আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, মনে রাখো, স্মরণ রাখো, আল্লাহর ওলি যারা হবে, আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহর প্রেমিক যারা হবে, ওদের কোনো ভয় নাই, টেনশন নাই, পেরেশানি নাই। মুফাসসিরিনে কেরাম লিখে, লা খাউফুন ফিদ দুনিয়া ওয়ালা হুম ইয়াহজানুনা ফিল আখিরা। আল্লাহর ওলি যারা হবে, আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহর প্রেমিক যারা হবে গো, ওনাদের দুনিয়া এবং আখেরাতে কোনো ভয় নাই, টেনশন নাই, পেরেশানি নাই। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বাবারা আমার, লম্বা চূড়া আলোচনা করার আমার সুযোগ নাই। আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহর ওলি যারা হবে, আল্লাহর পেয়ারা বান্দা যারা হবে, আল্লাহ তাআলা এই আয়াতের পরের আয়াতের মধ্যে বলতেছে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর বন্ধু যারা হবে ওদের গুণ থাকবে দুইটা। কয়টা? আরো জোরে, জোর হলো না, একসাথে। এক নাম্বার গুণ, আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহর ওলি যারা হবে, আল্লাযীনা আমানু, ওরা ইমানদার হবে। কি হবে? ওয়াকানু ইয়াত্তাকুন, আল্লাহর ভয় ওনাদের অন্তরে থাকবে। ভাইয়েরা আমার, বাবারা আমার, ইমানদার যারা, আল্লাহ যদি ভালো রাখে ওইটার প্রতিও খুশি, আল্লাহ যদি খারাপ রাখে ওইটার প্রতিও খুশি, আল্লাহ যদি বৃষ্টি দেয় এইটার প্রতিও খুশি, আল্লাহ যদি পজিশন ভালো রাখে, ওয়েদার ভালো রাখে, ওইটার প্রতিও আল্লাহর ওলিরা খুশি হয়। কথা বলেন ঠিক কিনা? পাঞ্জাবের একজন শাহে দৌলা নামে আল্লাহর ওলি আছে। আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর খলিল।
এলাকার মধ্যে নদী এলাকা ভেঙ্গে ফেলে বর্ষাকাল আসলে এলাকার সমস্ত মানুষ মিলে পরামর্শ করল যে আমাদের আমলের মধ্যে তো ত্রুটি আছে, চলো সকলে মিলে শাহে দৌলা আল্লাহর খলিল, আল্লাহর দোস্ত, আল্লাহর প্রিয় বান্দাকে নদীর পাড়ে নিয়ে আসি। একটু নদীর পাড়ে বসে যদি আশেক আর মাসুক দুই বন্ধু কিছু কথাবার্তা বলে, হতে পারে এর বরকতে নদী ভাঙ্গা বন্ধ হয়ে যাবে। ঘুমাই গেছেন গা? জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাবারা আমার, এরে নওজোয়ান যুবক, চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের সোহবতে এসে আল্লাহর ওলি হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার সময় কম, আল্লাহর ওলির পরিচয় আমি দিতাম। ভাইয়েরা আমার, বাবারা আমার, যেই কথা সেই কাজ। এলাকার সমস্ত মানুষ শাহেদৌলা আল্লাহর ওলিকে নদীর পাড়ে এনে বসিয়ে দিয়েছে। আল্লাহর ওলি নদীর পাড়ে আইসা প্রথমে বলতেছে, তোমাদের কাছে কি কোদাল আসেনি? আপনার কোদাল চিনেন তো? যেই দিক দিয়া নদী ভাঙ্গে শাহেদৌলা যেই দিক দিয়া নদী ভাঙ্গে ওই দিক দিয়া উনি কোদাল দিয়ে ওই ভাঙ্গার কাজের মধ্যে নিজে শরিক হইয়া নদী আরো ভাঙতেছে, কোবাইতেছে, কোবায়া কোবায়া মাটিগুলো নিচে ফেলতেছে। এলাকার যুবকেরা, এলাকার মহিলারা, এলাকার মুরব্বীরা সকলে মিলে কিং কর্তব্য বিমূঢ় হয়ে আশ্চর্য হয়ে বলতেছে, হায় রে, কারে নিয়ে আসলাম? এলাকার ভাঙ্গা বন্ধ করার জন্য নিয়ে আসলাম। শাহেদৌলা দেখি বয়স হওয়ার কারণে একটু মনে হয় মাথার ভিতরে সমস্যা হয়ে গেছে, ভালো মন্দ যাচাই করতে পারতেছে না। শাহেদৌলা দেখি যেদিকে নদী ভাঙ্গে ওদিকেই উনি কোবায়। আল্লাহর ওলিদের কেরামত সাধারণ মানুষ অনেক সময় বুঝে না। শাহেদৌলা নদী যেদিকে ভাঙ্গে ওইদিকে কোবায়া কোবায়া আসমানের দিকে তাকায়া গো শাহেদৌলা বলে, জিদার মাওলা ইদার শাহে দৌলা হায়। আল্লাহু আকবার বলেন। জিদার মাওলা ইদার শাহে দৌলা হায়। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। শাহে দৌলা আল্লাহর ওলি, আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু বলে, জিদার মাওলা ইদার শাহে দৌলা হায়। আসমানের মালিক আমার আল্লাহ, শাহে দৌলার এই ঘটনা দেখে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতারা, যা যা, আমার শাহে দৌলা নদীর পারে আইসা গেছে, আমার শাহে দৌলা খেই পা গেছে, আমার দোস্তের বরকতে, আমার বন্ধুর বরকতে, আমার অলির বরকতে এই মুহূর্তে নদী ভাঙ্গা বন্ধ করে দে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।